হ্যালো বন্ধুরা, good morning. Sabita Goswami vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তো ফলো করে দেবেন। তো দেখুন, আজকে আবার হাজির হয়েছি আপনাদের সঙ্গে একটা রেসিপি নিয়ে। আজ মঙ্গলবার, নিরামিষ, খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু আমি কিভাবে রান্না করি আমি সেটা আপনাদের দেখাবো। একটু আলাদাভাবেই আমি রান্না করি, যেহেতু নিরামিষ তরকারি একটু আলাদা করে রান্না করি। যদি দেখতে চান দেখতে থাকুন, স্কিপ করবেন না। আমি করব সয়াবিন আলুর তোরকারি। এই দেখুন, সয়াবিন ভালো করে গরম জলে ভিজিয়ে এটাকে জল ছেঁকে রেখেছি। আর এদিকে এই যে আলু কেটে রেখেছি, এই আলুটা একটু ভেজে নেব। তেল বসিয়েছি কড়ায়, এই আলুটা আগে একটু ভেজে তুলে নেব। একটু নুন দেবো খালি, দিয়ে অল্প নুন দিলাম, পরে দেবো আন্দাজ করে নুনটা। অল্প নুন দিয়ে আমি একটু আলুটা লাল করে ভেজে নেব। সবাই সয়াবিন আলুর তোরকারি রান্না করেন, কিন্তু আমি একটু আলাদাভাবে করি, সেটাই আমি দেখাবো। কিন্তু একদম নিরামিষ তরকারি। যদি দেখতে থাকেন বুঝবেন যে আমি কিভাবে রান্নাটা করছি, তো দেখতে থাকুন। আলুটা ভাজা হচ্ছে, তার মধ্যে আমি দেখিয়ে দিই আমি কি মশলা দেবো। এই দেখুন, আমি একটা টমেটো দেবো, তার মধ্যে অর্ধেকটা আমি পেস্ট করে নেব। এই যে এই আদার টুকরোটা আর হচ্ছে কাঁচা লঙ্কা, এইটুকু মশলা আমি করে নেব আলুটা ভাজা হতে হতে। দেখুন, আলুটা বেশ লাল করে আমি ভেজে নিয়েছি। আলুটা আমি তুলে নিলাম। আর একটু আমি তেল দেব। সয়াবিনের তরকারি একটু তেলটা বেশি লাগে, তবেই খেতে ভালো হয় সয়াবিন। দেখুন, এই তেলটা গরম হয়েছে, আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে একটু দুটো তেজপাতা অর্ধেক করে, একটু দিয়ে দিচ্ছি এই যে দারচিনি, আর দু পিস লবঙ্গ আর দিয়ে দেবো। দেখুন দুটো এলাচ আমি ফাটিয়ে রেখেছি, আর রেখেছি হচ্ছে একটু জিরে, একটু কালো জিরে ফোড়নে দিলাম। ফোড়নটা হয়ে গেলে মশলা দিতে থাকবো। ফোড়নটা হয়ে এসছে। এবারে আমি টমেটো অর্ধেকটা আমি পেস্ট করে নিয়েছিলাম, আর অর্ধেকটা এই যে কুচানো আছে সেটা আমি দিয়ে একটু নেড়ে ছেড়ে নেব। দিয়ে দিলাম। একটু টমেটোটা নরম পর্যন্ত আমি নেড়ে ছেড়ে নেব। এই যে টমেটোটা তেলের মধ্যে একটু ফ্রাই করে নিয়েছি। এবারে আমি আদা, কাঁচা লঙ্কার অর্ধেকটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দেখুন এখানে মশলা রেখেছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্প একটু রেখেছি, যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি। আর একটা রেখেছি হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু কালারটা সুন্দর হওয়ার জন্য। এবারে এই মশলাটা আমি পুরোটা দিয়ে দিলাম। মশলার জায়গা ধোয়া জলটা দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। একটু নাড়বো, মশলাটা কষাবো। মশলাটা কষিয়েছি। এবারে আমি একটু দই ফেটিয়ে রেখেছিলাম, সেই দইটা দিয়ে দিলাম। এই যে দেখুন বড় চামচের দু চামচের মতো আমি দই ফেটিয়ে রেখেছি, সেই দইটা দিয়ে দিলাম। দিয়ে নাড়তে থাকবো।
মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। এবার আমি এই যে সোয়াবিনগুলো একদম জল চিপে চিপে শুকনো করে রেখেছি, জলগুলোকে বের করে দিয়েছি চিপে চিপে। এবার এই মশলার সঙ্গে আমি সোয়াবিনটা একটু ভালো করে কষিয়ে নেব। এই যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। বেশ সুন্দর করে এবারে আলুটা সোয়াবিনটা আন্দাজ করে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম একটু চিনি। যেহেতু টক দই দেওয়া আছে একটু চিনিটা পরিমাণ একটু বেশি দিলাম, যেহেতু টক দই টক সেজন্য ব্যালেন্স করার জন্য চিনিটা একটু বেশি দিলাম। একটু জল দিয়ে দেবো, নাহলে মশলাটা নিচে দিয়ে লেগে যাবে। খুব ভালো করে আলু, সয়াবিন, সমস্ত মশলাপাতি, চিনি, নুন সব দেওয়া কমপ্লিট। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে তরকারিটা, এবারে জল দিয়ে দেবো। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এবারে আন্দাজ করে জল দিয়ে দিলাম। একটু জল দেবো কারণ আলুটা সিদ্ধ হবে। ঢেকে দিলাম। সয়াবিন আলুর তোরকারি এই যে হচ্ছে। এবার দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম একটু ঘি। ব্যাস, এবারে আমি তরকারিটা নামিয়ে নেব। আলুও সেদ্ধ হয়ে গেছে।
নামিয়ে নিচ্ছি। এই যে নিরামিষ সয়াবিন আলুর তোরকারি একদম রেডি, নামিয়ে নিয়েছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আবার একটা অন্য রেসিপি নিয়ে আসবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো আসি, বাই।